বেথুয়াডহরি মহাপ্রভু রোডের একটি বাড়ি সহ কয়েকটি বাড়িতে বজ্রপাতে ক্ষতিগ্রস্ত ইলেকট্রিক ও ইলেকট্রনিক্স দ্রব্যের। বিকেল পাঁচটায় প্রতিক্রিয়া বাড়ি মালিকের। ঘটনাটি নদিয়ার বেথুয়াডহরি মহাপ্রভু রোডের একটি বাড়ির চারতলা ছাদের ওপরে আজ বজ্রপাতে বাড়ির ছাদের একটি অংশ ভেঙে পড়ে। তাতে নটি ফ্যান সহ টিভি, ফ্রিজ, সিসি ক্যামেরা সহ ইলেকট্রনিক্সের দ্রব্য, ইলেকট্রিক দ্রব্য সমস্ত পুড়ে যায়। সেই বজ্রপাতে আশেপাশের চার পাঁচটি বাড়িতেও একই রকম ক্ষতিগ্রস্ত হয়। এই ঘটনায় স্বভাবতই আতঙ্কিত হয়ে পড়েছেন তারা। আর সেই ছবি উঠে এলো আমাদের ক্যামেরায়।
তাহলে মানুষের গায়ে পড়লে পরে কি হয় চিন্তা করতে ভাব একটু।
চশমাটা
হ্যাঁ আসছে। না বলার টাইম দেবে না।
ফুল হয়ে গেছে।
ফ্যান চলে গেছে।
আবার কি মারামারি হয়ে গেল নাকি?
হঠাৎ করে এখানে মানে বাসটা যখন পড়ে, হঠাৎ করে চার পাঁচটা বাড়ির যে ফ্যান লাইট যা ছিল সব হট করে বিকল হয়ে যায় আশেপাশে।
আশেপাশের আপনাদেরও
হ্যাঁ, আমাদের আমাদের তো সবথেকে বেশি ক্ষতি হয়েছে। এখানে আশপাশে যারা ছিল সকল সকলের থেকে এখানকার ক্ষতিটাই সবথেকে বেশি হয়েছে। হঠাৎ করে, হ্যাঁ, আশেপাশে এখানে মোটামুটি তাও পা চার পাঁচটা বাড়িতে, একটা দুটো তিনটে চারটে, হ্যাঁ পাঁচটা বাড়িতে যা ছিল সব বিকল হয়ে গেছে।
আশেপাশে কয়টি বাড়িতে এসে কটি বাড়িতে এসে আশেপাশে এরকম কি টিভি লাইট ফ্যান যা ছিল বিকল হয়ে গেছে। এখন আপনাদেরও কীরকম ক্ষতির অনুমান কীরকম হতে পারে, কি কি ছিল,
হ্যাঁ, আমাদের তো সব থেকে বেশি ক্ষতি অনুমান অনুমান তো আমার ঠিক আইডিয়া নেই, তবে যা ছিল ফ্রিজ, এসি, তারপরে সিসিটিভি ক্যামেরা, সমস্ত কিছু, লাইট, ফ্যান, নটা ফ্যান, হ্যাঁ সব কিছুই প্রায় বিকল হয়ে গেছে।
কি নাম মালিক মালিকের? আপনার নাম কি?
ওনার নাম হচ্ছে স্বপন কুণ্ডু।
আপনার নাম?
আমার নাম হচ্ছে, আমি ওনার কর্মচারী বাবু রায়।
আচ্ছা, দোকানের স্বপন কুণ্ডুর বাড়ি।
হ্যাঁ
আর জায়গাটার নাম?
হ্যাঁ, এই জায়গাটার নাম হচ্ছে ইয়ে আপনার চাল চালপট্টি, মহাপ্রভু রোড, চালপট্টি।
মহাপ্রভু। বড় একটা দুর্ঘটনার হাত থেকে যদিও মানুষের ইয়েটা এখনো মানে কোনো সাধারণ মানুষ বা পশু পাখির কোনো ক্ষতি হয়নি, জিনিসের উপর দিয়ে গেছে।
না, ক্ষতি কারোর হয়নি, তবে এটা একটা খুব মানে আতঙ্ক মানুষের মনে যে হঠাৎ করে হঠাৎ করেই এরকম হয়ে গেল।